ড্রয়িং রুমে বসে আছে মাহি, ছোটখাটো পোশাক পরে। মাহি ছিল এ বাড়ির বউ। মাহি স্বামী নিলয় একটু বেসরকারি কোম্পানিতে চাকরি করত। নিলয়কে অফিসের কাজের জন্য সবসময় বাহিরে থাকতে হতো। ড্রয়িং রুমে প্রবেশ করলো একটি ছেলে। ছেলেটিকে দেখে মাহি জড়িয়ে ধরলো। এমন ছেলে মাঝে মাঝেই বাড়িতে আসে, আর মাহি ঘরের ভেতর নিয়ে কিছু সময় থাকে, তারপরে ছেলেটিকে বের করে দেয়। আজও তাই হচ্ছে। মাহি বলল, তোমার হাতে কতটুকু সময় আছে? ছেলেটি বলল, আমি তোমাকে দুই ঘন্টা সময় দিতে পারবো। দুই ঘন্টা সময় তোমার সবকিছু হবে তো? মাহি বলল, সময় দেওয়ার দায়িত্ব তোমার, আর মজা নেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। আমি তোমাকে মজা দেব আর তুমি আমাকে মজা দেবে। এসব কথা বলতে বলতে আসলো কাজের মেয়ে কুলসুম। কুলসুম এসব দেখে মনে মনে ভাবছে, কেমন বাড়িতে কাজ নিলাম, এই বাড়ির ভাবির চরিত্র একদমই ভালো না। এমন সময় মাহি বলল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? প্রতিদিনের মতো আজও মুখ বন্ধ করে রাখ। চোখ দিয়ে দেখলেও কান দিয়ে শুনলেও কিছুই বলতে পারবি না। আর যদি বলিস তাহলে কিন্তু তোর চাকরি থাকবে না। এই বলে মাহি ছেলেটিকে নিয়ে ঘরের ভেতরে চলে গেল। কাজের মেয়ে কুলসুম বলল, বড় লোকের কাজ কারবার বোঝা বড় দায়। ঘরের ভেতর গিয়ে বিছানার উপর বসে পড়লো। তারপর ছেলেটি বলল, তোমাকে কিন্তু আজকে অনেক হট লাগছে। মাহি বলল, আমি হট বলেই তো এত টাকা খরচ করে তুমি আমার কাছে সময় কাটাতে আসো। তারপর ছেলেটি বলল, একটা কথা বলো তো, তোমার স্বামী এত টাকা বেতনে চাকরি করে, তবু কেন তোমার এসব করতে হয়? মাহি বলল, আমার স্বামী ভালো বেতন পেলে কি হবে? বেতনে হয়তো আমার স্বামী ভালো, কিন্তু যৌবনের খিদের দিক দিয়ে আমার স্বামী এক ধরনের দুর্বল, আমার কাছে সময় দিতে চায় না। তারপর ছেলেটি বলল, আমি বুঝতে পেরেছি, শরীরের খিদের জন্য তুমি এসব করে বেড়াচ্ছ। মাহি বলল, তুমি ঠিক ধরেছ, একদিকে শরীরের খিদা মেটাচ্ছি, আরেকদিকে কিছু টাকাও তো পাচ্ছি। আর সময় নিও না, আসো আমাকে একটু খুশি করে দাও। ছেলেটি বলল, অবশ্যই তোমাকে খুশি করব, আর সাথে নিজেও খুশি হয়ে যাব। এই বলে মাহি ছেলেটিকে জড়িয়ে ধরল। কিছু সময় পর দেখা গেল দরজার সামনে দিয়ে ছেলেটিকে ঘর থেকে বের হওয়ার সময়। মাহি বলল, আমার এখানে কিছু ছেলে পাঠিয়ে দিও, আমি তাদের খুশি করে দেব, আর কাজ শেষ করে তারা আমাকে খুশি করে দিয়ে যাবে। তারপর ছেলেটি বলল, ঠিক আছে, এই নিয়ে তুমি ভেবো না। এ কথা বলে পকেট থেকে টাকা বের করে মাহিকে দেয়। তারপর ছেলেটি ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল, আর মাহি টাকা গুনতে শুরু করলো। ঠিক সে সময় অপর পাশ থেকে ঘর থেকে বের হওয়ার সময় এ বাড়ির মালকিন দোলা বেগম দেখে ফেলল। দোলা বেগম ছেলেটিকে কিছুই বলেনি, কিন্তু দোলা বেগম মনে মনে ভাবছে, এই বাড়িতে তো মাঝে মাঝে দেখি পরপুরুষ মানুষ যাতায়াত করে, দারোয়ানকে বলে দিতে হবে আর যেন কোনো পরপুরুষ এ বাড়িতে ঢুকতে না দেয়। এ কথা বলে দোলা বেগম আবারও ঘরের ভেতর ঢুকে পড়ল। এদিকে নিলয় অফিসে বসে কাজ করছিল। নিলয় খুব মনোযোগ দিয়ে কাজ করছিল। এমন সময় নিলয়ের ফোনে একটা ফোন আসলো। নিলয় মোবাইল হাতে নিয়ে দেখতে পেল মোমিন সাহেব ফোন করেছে। মোমিন সাহেব ছিল নিলয়ের বাড়িওয়ালা। নিলয় বলল, আসসালামু আলাইকুম আঙ্কেল। মোমিন সাহেব বলল, ওয়ালাইকুম আসসালাম। আমি শুনতে পারলাম তোমার বাড়িতে নাকি নতুন নতুন পুরুষ মানুষের আমদানি হচ্ছে, প্রতিদিন নাকি দু একজন করে পুরুষ মানুষ তোমার বাড়িতে আসে। নিলয় বলল, কি বলছেন আঙ্কেল, আমি সারাদিন অফিসে কাজ করি, আমি তো বাড়িতে যেতেই পারি না, তাহলে আমাদের বাড়িতে পুরুষ মানুষ আসবে কি করে? মোমিন সাহেব বলল, আমি তোমাকে বলে দিলাম, আমাদের বাড়িতে কিন্তু কোনো রকম নষ্টামি করা যাবে না। এ কথা বলে মোমিন সাহেব ফোন কেটে দিল। নিলয় বসে বসে ভাবতে লাগলো, আমি বাড়িতে না থাকলে আমাদের বাড়িতে পুরুষ মানুষ আসবে কি করে? ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে বউকে জিজ্ঞেস করব। তারপর আবারও কাজ শুরু করে দিল। দোলা বেগম মোমিন সাহেবকে বলল, তুমি নিলয়কে বলে দেবে নিলয় যেন আগামী মাসে আমাদের ঘর ছেড়ে দেয়, আমাদের এমন ভাড়াটিয়ার কোনো দরকার নেই। এমন সময় কাজের মেয়ে কুলসুম আসলো। কুলসুম বলল, খালাম্মা, আপনি বলেছিলেন আপনাদের বাড়িতে একজন কাজের মেয়ে লাগবে, আমি আপনার বাড়িতে কাজ করতে চাই। তখন দোলা বেগম বলল, তুমি তো আমাদের বাড়ির ভাড়াটিয়া নিলয়ের বাড়িতে কাজ করো। কুলসুম বলল, আমি ওই বাড়িতে কাজ করব না, ওই বাড়ির ভাবির ব্যবহার একদম ভালো না। শুধু কি ব্যবহার, ওই ভাবির চরিত্রে সমস্যা আছে। মোমিন সাহেব দোলা বেগমকে বলল, তাহলে তোমার ধারণাটাই ঠিক। ঠিক আছে, এমন ভাড়াটি আমি এই বাড়িতে রাখবো না। নিলয় আসলে আজকে আমি ওর সাথে কথা বলে বাড়ি থেকে বের করে দেব। কিছু সময় পর দেখা যাচ্ছে নিলয় অফিসে বসে আছে। নিলয় মনে মনে ভাবছে, মাহিকে একটা ফোন করে দেখি। নিলয় মাহিকে ফোন করলো। মাহির ফোন বেজে যাচ্ছে। মাহির ফোন কেউ রিসিভ করছে না। কাজের মেয়ে কুলসুম মাহির ফোন বাজা দেখে কুলসুম ফোনটি রিসিভ করলো। নিলয় বলল, কত সময় ধরে ফোন করছি, কেউ ফোন রিসিভ করছে না কেন? কাজের মেয়ে বলল, ভাইজান আমি একটু বাইরে গিয়েছিলাম, তাই আমি ফোন রিসিভ করতে পারিনি। নিলয় বলল, তোর ভাবি কোথায়? কাজের মেয়ে বলল, আমি জানি না কোথায়, আমি ঘরে গিয়ে দেখি ভাবি কই। তারপর কাজের মেয়ে কুলসুম মাহির ঘরের সামনে গিয়ে দেখতে পেল ঘরের ভেতরে একটি ছেলে নিয়ে মজা মারছে। কাজের মেয়ে কুলসুম বলল, আর এসব মেনে নেওয়া যায় না, আজ আমার কিছু করতে হবে। তারপর নিলয়কে সব কথা খুলে বলছে। নিলয় মোবাইলের অপর প্রান্ত থেকে খুবই রাগ দেখাচ্ছে। তারপর কাজের মেয়ে কুলসুম বলল, ভাইজান আপনি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসেন, ভাবিকে আজ হাতে নাতে ধরবেন। নিলয় বলল, তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি চলে আসছি, তুই ছেলেটিকে ঘর থেকে বেরোতে দিস না। এই কথা বলে নিলয় ফোনটি কেটে দিল। কাজের মেয়ে বলল, আজ এমন দুশ্চরিত্র মেয়ের শিক্ষা হবে, ভালো হবে, এমন নষ্টামি আর দেখতে হবে না। আমি দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকি, ভাইজান আসলেই দরজা খুলে দেব। নিলয় সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছে। এমন সময় দেখতে পেল দরজার সামনে দাঁড়িয়ে আছে বাড়িওয়ালা মোমিন সাহেব, আর তার সাথে দাঁড়িয়ে আছে তার স্ত্রী দোলা বেগম। মোমিন সাহেব বলল, দেখো নিলয়, আমি তোমাকে এই বাড়িতে আর রাখতে পারবো না, তুমি তোমার বউকে নিয়ে বাড়ি থেকে চলে যাবে। নিলয় বলল, আঙ্কেল আপনারা ভাববেন না, আমি খুব তাড়াতাড়ি আপনার বাড়ি ছেড়ে দেব। দোলা বেগম বলল, তুমি আবার বাড়িতে থাকলে আমাদের কোনো সমস্যা ছিল না, সমস্যা হচ্ছে তোমার চরিত্রহীনা বউকে নিয়ে। তুমি এ বাড়িতে থাকলে মানুষজন আমাদের খারাপ বলবে, তোমার জন্য তো আমি আমাদের মান সম্মান নষ্ট করতে পারবো না। নিলয় বলল, ঠিক আছে আন্টি, আপনি এসব নিয়ে ভাববেন না, আমি আপনাদের মান সম্মান যেতে দেব না। এই বলে নিলয় ঘরের দিকে চলে আসলো, আর দোলা বেগম আর মোমিন সাহেব তাদের ঘরের দিকে ঢুকে পড়ল। দরজা খুলে দাঁড়িয়ে আছে কাজের মেয়ে কুলসুম। নিলয় জিজ্ঞেস করলো, ছেলেটি কি এখনো ঘরে আছে? কাজের মেয়ে বলল, হ্যাঁ এখনো ঘরে আছে। নিলয় বলল, ঠিক আছে, তাহলে আজকে বাড়িতে চলে যা, আমি তোকে আবার পরে ডেকে নেব। তারপর নিলয় ঘরের ভেতরে ঢুকে পড়ল আর কাজের মেয়ে বাড়িতে চলে গেল। ঘরের ভেতর সাইফুল মাহিকে বলল, তুমি দেখছি অনেক সময় মজা নিতে পারো, তোমাকে মজা দিতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি, অথচ দেখছি তোমার কিছুই হয়নি। মাহি বলল, তোমার মতো তিনজন আসলে আমার কিছুই করতে পারবে না, এই নদীতে ডুব দিতে আসলে সাঁতার জানতে হবে। সাইফুল বলল, এবার আমাকে ছেড়ে দাও, আমি এখন আর কোনো ডুব দিতে পারবো না, আমি এখন তোমার নদীতে ডুব দিতে গেলে মাঝ নদীতে গিয়ে তলিয়ে যাব। মাহি বলল, ঠিক আছে, আমি তোমাকে এখন ছেড়ে দিচ্ছি, তবে তুমি কিন্তু আমার কাছে নতুন কাস্টমার পাঠাবে। সাইফুল বলল, ঠিক আছে, তুমি ভেবো না, আমার কাছে অনেক লোকজন আছে, আমি তোমার কাছে পাঠিয়ে দেব। এ কথা বলে সাইফুল যখন ঘর থেকে বেরিয়ে যেতে চাইবে, ঠিক তখনই ঘরের ভেতরে চলে আসলো নিলয়। নিলয়কে দেখে মাহির যেন গলা শুকিয়ে গেল। মাহির হাত পা কাঁপা শুরু করে দিল। নিলয় তার ঘরে পরপুরুষ দেখে মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। নিলয় বলল, তোমার জন্য আমি কষ্ট করে যাচ্ছি, আর তুমি বাড়িতে থেকে এসব করে বেড়াচ্ছ। কত ভালোবাসি আমি তোমাকে। পরপুরুষ তোমার মুখ দেখবে বলে আমি তোমাকে বাইরে জব করতে দেইনি, আর তুমি বাড়িতে পরপুরুষ ডেকে নিয়ে আসো। মাহি তখন কোনো কথাই বলতে পারছিল না। মাহির কি আর বলার ছিল। নিলয়ের কাছে মাহি হাতে নাতে ধরা পড়েছে। নিলয় বলল, এসব দেখার আগে আমি বেঁচে ছিলাম কেন? ভালো করেছো তুমি আমার বিশ্বাস নিয়ে খেলা করে। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তো তোমাকে ঘৃণা করতে পারবো না, কিন্তু আমি তোমাকে কাছ থেকে দেখতেও পারবো না। আমি চলে যাচ্ছি, ভালো থেকো তুমি। মাহি বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি ভেবেছিলাম কিছু টাকা কামিয়ে নেব, টাকার লোভে পড়ে আমি আমার ইজ্জত বিক্রি করে দিয়েছি। আজকের পর থেকে আমি কখনো আর এমন করব না। নিলয় বলল, কাজ ভেঙে গেলে তুমি জোড়া লাগাতে পারবে? পারবে না, আর পারলেও সে আগের মতো মজবুত হবে না। আমি চলে যাচ্ছি। এই বলে নিলয় ওখান থেকে বেরিয়ে আসলো। মাহি বিছানায় বসে কান্না করতে লাগলো। মাহি টাকা লোভ করে সংসারটাকে নষ্ট করে ফেললো। আমাদের সমাজে এরকম অনেক মাহি আছে যারা স্বামীর ইনকামে খুশি নয়। তাদের জন্য একটা কথাই বলবো, স্বামীর সাথে বেইমানি নয়, ভালোবেসে পাশে থাকুন, দেখবেন আপনি সারা জীবন সুখে থাকতে পারবেন। গল্পটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।